সম্ভাবনা রয়েছে। কয়েকটা জেলাতে একটু বেশিই হবে। East West Bardhaman, East West Midnapore, North South 24 Pargana, Murshidabad, Nadia, এগুলোতে 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলোতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে আজ এবং কাল। পরশুর থেকে একটু কম হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু 30-40, 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় পরশু দিনে চার পাঁচটা জেলাতেই হবে। East West Midnapore, North South 24 Pargana, Nadia, Murshidabad. বাকি জেলাগুলোতে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড়ের গতিবেগটা একটু কম থাকবে। বৃষ্টি 14 তারিখ থেকে মোটামুটি একটু হালকা হবে। আজকে 11, 12, 13 3 দিনই প্রায় অধিকাংশ জেলাতে সর্বত্র বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আজকে আপনার ইস্ট ওয়েস্ট মেদিনীপুর আর সাউথ 24 পরগনা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
কলকাতার ক্ষেত্রে স্যার?
কলকাতার ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যের দিকে অল্প কমতে পারে, কিন্তু বৃষ্টি হবে, ছিটেফোঁটা বৃষ্টি হবে।
আর আজকে সন্ধেবেলা স্যার আইপিএল আছে।
হ্যাঁ, সন্ধ্যের দিকে সামান্য হয়তো ঝড় বৃষ্টি একটু কম হবে, কিন্তু হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েই গেছে।
স্যার, এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিটার কারণটা যদি একটু স্যার বলে দেন।
একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ থেকে সাউথ আসাম পর্যন্ত, বিহার, সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল, এইগুলোর উপর দিয়ে একটা নিম্নচাপ অক্ষরেখা গেছে, যার ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
আচ্ছা, তাপমাত্রার কি কতটা কি থাকবে যদি একটু বলেন?
তাপমাত্রা 32-33-এর মধ্যে কলকাতায় থাকবে, তবে 2-1 ডিগ্রি বাড়া কমা হতে পারে, কিন্তু তার বেশি হেরফের কিছু হবে না।
স্যার, এই 14 তারিখ পর্যন্ত যে বৃষ্টি বললেন, তারপর কি আবার তাপমাত্রা বাড়ার সম্ভাবনা?
তাপমাত্রা 2-1 ডিগ্রি বাড়তে পারে, কিন্তু বৃষ্টি একটু কমে যেতে পারে।
14-র পর
মানে 13 তারিখ পর্যন্ত যেভাবে বৃষ্টিপাত হবে সব জায়গায়, 14 তারিখ থেকে একটু হালকা হওয়ার বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তখন তাপমাত্রা বাড়বে?
তাপমাত্রা বেশি খুব একটা বাড়বে না, তবে 2-1 ডিগ্রি বাড়তে পারে 14 তারিখের পর থেকে।
স্যার, আপনার নামটা বলবেন একবার।
হিমাংশু শেখর পাড়িয়া।